Panvision T V presents.
যে স্বপ্নে তিনি দেখেছেন যে কারো কবর জিয়ারত করেন, এরপর মনে হয়েছে যে আসলে তার কিছু করণীয় রয়েছে, আসলে কি আছে বা স্বপ্নের তাবির কে করতে পারেন?
এগুলো স্বপ্ন, স্বপ্ন বিষয়টা তো মানুষের জীবনের একটা বিষয়। এটা মানে সবসময় যে এত, যদিও ইমানদারদের স্বপ্ন অনেক সময় ভালো হয়ে থাকে, তো এর জন্য আসলে বিভিন্ন এর হালাত আছে, বিভিন্ন অবস্থা আছে, কোন সময় দেখেছে, কি অবস্থায় ছিল ইত্যাদি বিষয়গুলো আছে।
ভোর রাতে, শেষ রাতে
যদি হ্যাঁ যদি ভালো মনে হয় তার কাছে, তাহলে আলহামদুলিল্লাহ সে এটাকে ভালো মনে করে আল্লাহর প্রশংসা করে সে দরকার হলে, যদি ধরেন যে ভাই প্রশ্ন করছেন সে মনে করতে আমি কবর জিয়ারত করতেছি, তো সে সেখানে মনে করেন যে তার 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 পারিবারিক যে কবর আছে, তার পিতামাতার যে কবর, সেই কবর জিয়ারত করতে যেতে পারে, যায় সেখানে মনে করেন যে তাকে সালাম দিলেন, হ্যাঁ সালাম সালাম দেবেন।
নিজেরও তো মনটা নরম হবে বা পরলোকের
আর কবর জিয়ারতের ক্ষেত্রেও কিন্তু শরীয়তের বিধান মেনে চলতে হবে। আমাদের দেশে কবর জিয়ারত অর্থ হলো সেখানে যাইয়া সূরা ইখলাস পড়া, তারপর আলহামদুলিল্লাহ সূরা পড়া, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সুন্নাতের মধ্যে কি এগুলো আছে? এগুলো তো আমরা বানিয়ে নিয়েছি।
জি নেই।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যখন যাবে তখন তোমরা কবরবাসীদের উপর সালাম বলবে, তাই না? এবং বিভিন্ন ভাষাও রয়েছে, আসসালামু আলাইকুম দিয়ারা দিয়ারা কওমে মুমিনিন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হ্যাঁ আনতুমুস সাবিকুন নাহনু লাহিকুনা বিকুম ইনশাআল্লাহ নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এই যে বিভিন্ন হাদিসের বিভিন্ন ভাষাতে বিভিন্ন দোয়াগুলো আছে, এগুলোর মধ্যে তো আমাদের সীমাবদ্ধ। আমরা ওখানে গিয়েও তো কিছু কাজ করি যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মেলে না, সাহাবা একরামদের আমলের সাথে মেলে না, আমরা সেখানে নিজেরা তৈরি করে নিয়েছি। আমরা মনে করি যে আল্লাহর দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদের কাছে দিয়েছেন এটা যথেষ্ট না, আমাদের আরও কিছু বাড়ায় নিতে হবে। তো এইটাই কিন্তু
এবং এখানে যে কবরস্থানে গেলে দেখা যায় একটা সাইনবোর্ডে লেখা থাকে দুরুদে লাখি, দুরুদে হাজারি, বা আরও অনেক নিয়ম লেখা থাকে।
না, এগুলো তো আর এগুলো তো কোনো প্রশ্নই আসে না, এগুলো তো কোনো প্রশ্নই আসে না। প্রত্যেকটি জায়গা আমরা যদি বিশ্বাস করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল্লাহ বলছেন দিনকে মোকাম্মল করে দিয়েছি, তো রাসূলের জীবদ্দশায় আল্লাহ তার দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। আমরা যদি সেই দিনের মধ্যে এই ধরনের জায়গাগুলোতে যদি আমরা বৃদ্ধি করে নেই, তাহলে দিন পরিপূর্ণ হলো কেমনে?
জি,
আমরা যদি দিনের মধ্যে পরিপূর্ণ কাকে বলে, একটা গ্লাস যখন পরিপূর্ণ থাকার পর যদি আপনি এক ফোঁটা পানি আর দেন, সে পানিটা উপচে পড়বে না?
যেটার পরে আর ঢুকানোর কোনো সুযোগ নেই পড়বে
অথবা যদি আপনি একটু গ্লাসের একটু হলেও কম আছে, তাহলে তো পূর্ণাঙ্গ গ্লাস হলো না। তো সুতরাং আমরা পূর্ণাঙ্গ হওয়ার পর যদি বলি যে আমার কবর জিয়ারত করতে গেলে আলহামদুলিল্লাহ পড়বো, কুল হুসরা দশ বার পড়বো, দরুদ শরীফ এতবার পড়বো, এই যে আমি করছি কাজটি, এটুকুন কি কমতি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন?
না, যেখানে পূর্ণ বলা হয়েছে।
এগুলোকে এটুকুন কমতি রেখেই কি আল্লাহ তার দিনকে বললেন যে আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, যেটা আমরা পূর্ণ করে দিলাম এটুকুন পূর্ণ করে?
সুন্নাহ মোতাবেক জিয়ারতের আসলে পদ্ধতিটাও যদি বলে দেন তাহলে
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা জোর কুবুর ফাইন্না, তারপর তোমরা যখন যাবা কবর যখন যাবা তখন তোমরা তুসাল্লিমু আলা আহলিহা, তোমরা কবরবাসীদের উপর সালাম বলো। সেই কি পদ্ধতিতে সেটা রাসূল বলছেন তো, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, এই একটা বর্ণনা আছে, আসসালামু আলাইকুম দিয়ারা কওমি মুমিনিন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার, এবার বিভিন্ন বর্ণনা আছে।
আহলে দিয়া
আনতুমুস সাবিকুন, তোমরা আগে এখানে এসেছো, ওয়া নাহনু লালাহিকুনা বিকুম, আমরা তোমাদের পরে তোমাদের সাথে মিলিত হব ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে।
ইনশাআল্লাহ।
নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আমাদের নিজেদের জন্য তোমাদের জন্য আল্লাহর কাছে আমরা আফিয়ত চাই, মানে সুস্থতা চাই, ভালো চাই, কল্যাণ চাই।
মাফ চাই ইত্যাদি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ এটার মধ্যেই সীমাবদ্ধ বলেছেন, আর তো কোনো কিছু বলেন নাই। তোমরা সূরা ফাতিহা তোমার পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ পড়ো, হ্যাঁ, কোনো এগুলা এগুলো সবগুলো এগুলো বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত হয়, এগুলো বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত।
কিন্তু কবরের কাছে গিয়ে চারদিক গোল হয়ে ছাত্র, শিক্ষক বা সাধারণ মানুষ সবাই মিলে তেলাওয়াত করা, সূরা ইয়াসিন অন্যান্য তেলাওয়াতগুলো করা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা পাওয়া গেছে, যা আমরা জানি, সেইটা আমল করার মধ্যেই কল্যাণ। তার সাহাবায়ে কেরাম সেটাই করেছেন, আল্লাহ নবীর সাহাবীরা তাই করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি করণীয় হিসেবে যাই পেয়েছি সেটা যত তুচ্ছই হই আমি করেছি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা নিষিদ্ধ আছে সেটা যত ছোট নিষিদ্ধই হোক না কেন আমি তা থেকে বিরত থেকেছি, কারণ কোনটা ছেড়ে দেব আর কোনটা করবো এই কারণে যদি আমি পথভ্রষ্ট হয়ে যাই। তো সুতরাং আল্লাহ রসুল সাল্লাম আমাদের সামনে রেখে গেছেন এবং বলেছেন যে আমি তোমাদেরকে একটি সুস্পষ্ট শুভ্র শ্বেত শুভ্র একটি পথের উপর রেখে গেলাম, এখান থেকে কেবল সেই পথভ্রষ্ট হয়ে যায় যে নাকি নিজের ধ্বংস ডেকে নিয়ে আসে। হ্যাঁ, তারাকতুকুম আলাল মাহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক। এ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাকতুকুম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি রাসূলি ওয়া সুন্নতি। মানে দুটো জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতক্ষণ পর্যন্ত এটা আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। তাই আল্লাহর কিতাব আছে সুন্নাত, আমি যদি সেই সুন্নাতের মধ্যে নিজে যদি বাড়াই দিই তাহলে কি করে হলো সেটা? রাসূল পর্যন্ত বলেছে আমি যদি বাড়িয়ে দিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে এটাকে কমতি রেখেই তিনি বলে গেলেন, কি করে গেলেন?
সেই সুযোগটি আসলে তাহলে নেই।
জি।